সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুগণ,
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে শহর গ্রাম কোথাও কিন্তু রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণের ব্যক্তিগত সম্পদ, প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা একের পর এক আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। কেউ কিছু বলার নাই, কেউ কোনো বিচার পাচ্ছে না, একের পর এক ধ্বংস করে ফেলতেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Fire service, Konabari fire service, Bangladesh fire service অনুরোধ করবো এই এখানে তাড়াতাড়ি চলে আসার জন্য। নসর মার্কেট, কোনাবাড়ি নসর মার্কেট গোডাউন আগুন। বাবুচিপুর, বাবুচিপুর, কোনাবাড়ি নসর মার্কেট, বাবুচিপুর, বাবুচিপুরে আগুন। ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো এখানে এসে সহযোগিতা করার জন্য। Fire service, fire service, fire এগুলো গোডাউনগুলো খুললে তো হয়, আমি কোনে তো করতেছি। আসুন, কোনাবাড়ি নসর মার্কেট, বাবুচিপুরে আগুন, বাবুচিপুরে আগুন। ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো, ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো এখানে তাড়াতাড়ি সহযোগিতা করার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, কোনাবাড়ি ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো এখানে এসে সহযোগিতা করার জন্য। কোনাবাড়ি নসর মার্কেট, গাজীপুর, গাজীপুর কোনাবাড়ি নসর মার্কেট, বাবুচিমুর, 11 নং ওয়ার্ড, 11 নং ওয়ার্ড। ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো এই আগুনকে সহযোগিতা করার জন্য। কোনাবাড়ি নসর মার্কেট, গাজীপুর মহানগর নসর মার্কেট, নসর মার্কেট বাবুচিমুর, বাবুচিমুরের পাশে, বাবুচিমুরের পাশে নসর মার্কেট ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো, ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো এই আগুনকে সহযোগিতা করার জন্য। এবং যারা যারা ফেসবুক লাইভে আছেন সকালে এসে সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন। যারা ফায়ার সার্ভিস, যারা লাইনে আসেন, লোকজন আসেন, এই আগুনগুলো বাই করো। হ্যালো, ফায়ার সার্ভিসকে অনুরোধ করবো, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস, কোনাবাড়ি মহানগর নসর মার্কেট, কোনাবাড়ি নসর মার্কেট ফায়ার সার্ভিস, কোনাবাড়ি নসর মার্কেট।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলবো আপনারা সবাই সবার জায়গা থেকে বাংলাদেশে যতগুলো গ্রামীণ অফিস আছে সবগুলোতে আগুন ধরিয়ে দেন। বাংলাদেশে যে গ্রামীণ অফিসগুলো আছে এগুলো যখন আপনারা আগুন ধরিয়ে দিবেন তখন ওই গ্রামীণ অফিসের মালিক যিনি ডক্টর সুদি ইউনূস, তার মাথায় একটাই কাজ করবে, এই বাংলাদেশে আর কোনো আগুন লাগানো যাবে না, আর আগুন লাগালে সবাই আমার গ্রামীণ অফিসে আগুন ধরিয়ে দিবে। তাহলে এই বাংলাদেশের সাধারণ জনগণ সবাই নিরাপত্তা পাবে, মা বোন দূষিত হবে না, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ আর আগুন লাগানো হবে না, বাংলাদেশের সাধারণ জনগণের ব্যবসা প্রতিষ্ঠান আর আগুন দেওয়া হবে না। কারণ তিনি চাচ্ছেন এই বাংলাদেশে সাধারণ জনগণদেরকে বেকার করতে, আর বেকার করলে তিনি তার গ্রামীণ অফিসের ম্যাজিক কাজে লাগাতে পারবে, সবাইকে ঋণ দিবে, আর সবাই তখন ঋণ নিবে, আর কেউ যখন ঋণ পরিশোধ করতে পারবে না, তখন তিনি তাদের ধন সম্পদ, বাড়িঘর সকল কিছু তিনি দখল নিতে পারবে, যেভাবে পূর্বে করে আসছিল। এটাই সত্য, এটাই বাস্তব। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।